আপনারা First Global Visa Consultancy যেমন ভালোবাসেন, তেমন অনেকেই আমাদের না বুঝে অনেক কমেন্টস করছেন। এখন প্রশ্ন হচ্ছে, না বুঝে যারা কমেন্টস করছেন তারাও আসলে আমাদের শুভাকাঙ্ক্ষী মনে করি, কারণ আপনার একটা কমেন্টসে যদি সেটা গঠনমূলক হয় তাহলে কিন্তু আমরা উত্তর দেওয়ার একটা জায়গা পাই বা আমরা বোঝানোর চেষ্টা করতে পারি আপনাদেরকে যে আপনি যে কমেন্টসটা করেছেন আমরা হয়তো বা এভাবে চিন্তা করেছি, আপনি হয়তো ওভাবে চিন্তা করছেন। এখন এর থেকেও যারা খারাপ কমেন্টস করছেন আমাদের পেজে এসে বা বিভিন্ন সময় না বুঝে, আমরা কিন্তু কোনোভাবেই আপনাদের এই কমেন্টসগুলোকে পাত্তার বাইরে রাখছি না। আমরা কিন্তু দেখছি আপনারা যারা কমেন্টস করছেন, তবে যদি আপনার গঠনমূলক খারাপ কমেন্টসও করেন তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি রিয়েলিটি বা ফ্যাক্টটা কি। আপনারা হয়তো বা অনেক কিছু জানেন না, যে কারণে আপনারা হয়তো বা কোনো কিছু অল্প বা ভালো কিছু বললে আপনারা সেটাকে নিতে পারেন না। তবে যারা অ্যাকচুয়ালি জানেন বা যারা আসলে জেনে আমাদেরকে কমেন্টস করছেন বা গঠনমূলক কমেন্টস করছেন তাদের উত্তর কিন্তু আমরা দিব, এবং আপনারা যারা খারাপ কমেন্টস করছেন তাদেরকেও বলছি আপনারা আরেকটু জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। অযথাই সময় নষ্ট করে নিজেদের আমাদেরকে আসলে খারাপ কথা বলে কোনো লাভ হবে না। আমরা আমাদের জায়গায় যতটুকু সার্ভিস দেওয়ার বা আমরা যতটুকু উপকার করার মানুষের সেটি কিন্তু করতেই থাকবো, এবং আমরা আমাদের জায়গা থেকে বেস্ট সার্ভিস দিয়ে First Global Visa Consultancy একটা ব্র্যান্ডের দিকে নিয়ে যাব। সুতরাং আপনি আপনার জায়গা থেকে আপনার সময়টা নষ্ট না করে ভালো কিছু শিখুন, ভালো কিছু জানুন।